Class eleven second semester philosophy full টিউশনের আজকের ক্লাস দ্বিতীয় অধ্যায়, মানে ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায়, যেটা হচ্ছে পদ বাক্য বচন। তো তোমরা পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নেবে, আর যাদের যাদের ফুল টিউশন দরকার তোমাদের বন্ধুদের প্লিজ তাদেরকে শেয়ার করে দেবে, অবশ্যই লাইক করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো আজকে আমি এই ক্লাসে করাবো ই বচনের নিয়ম, আই বচনের নিয়ম, ও বচনের নিয়ম, ঠিক আছে? তো এ বচনের যেমন নিয়ম আমি শিখিয়েছি, কতগুলো শব্দ থাকলে এ বচন হয়, একইভাবে ই বচনেরও কতগুলো শব্দ আছে যেগুলো থাকলে ই বচন হয়, আই বচনেরও কতগুলো শব্দ আছে যেগুলো থাকলে আই বচন হয়, ও বচনেরও কতগুলো শব্দ আছে যেগুলো ও বচন হয়। আজকের ক্লাসটা একটু বড় হবে, কারণ একবারই আমি সমস্ত নিয়ম তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? খুব সুন্দর করে আমি লিখেছি যেগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে, খাতার মধ্যে লিখে নেবে। ফুল টিউশন মানে ফুল টিউশন, ঠিক আছে? একবার নয় বুঝতে পারবে না, দুইবার দেখবে ক্লাসটা, তিনবার দেখবে, চারবার চারবার দেখবে, হান্ড্রেড পারসেন্ট মাথার মধ্যে সব ঢুকে যাবে, ঠিক আছে? দেখো, যদি কোনো বাক্যে ই বচনের নিয়ম, ই বচনের নিয়ম, যদি কোনো বাক্যে বোঝার চেষ্টা করবে, বাক্য মানে কি সব বুঝতে পারবে, আশা করি এ বচনের ক্লাস দেখে তোমরা বুঝে গেছো। যদি কোনো বাক্যে এই যে কোনো নয়, এগুলো বোঝার চেষ্টা করবে, কোনো নয়, কখনো নয়, কেউই নয়, যেখানে যেখানে কমা আছে সেখানে দেখবে কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই শব্দগুলো থাকলে ই বচন হবে। বোঝা গেল কোন শব্দগুলো? এই শব্দগুলো থাকলে ই বচন হবে, একদম মুখস্থ করে নিতে হবে। গঠন সুন্দর করে লিখে দিয়েছি, গঠন মানে ই বচন কিভাবে করতে হয়, কীরকম হয়, সেটাই হচ্ছে ই বচনের গঠনটা এখানে লিখে দিয়েছি, কোনো বইয়ে পাবে না। ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্যপদ কমা দিয়ে, তারপর সংযোজক নয় বা নন, এবং সবার শেষে বিধেয়পদ দিতে হবে বাক্যটির। এই যে কথাটা বললাম এটার সহজ সংক্ষেপে হলো যেটা দাঁড়ালো এই যে এরকম, শুরুটা কোনো, তারপর কি দিতে হবে উদ্দেশ্য, মানে যে প্রশ্নটা থাকবে সেটার উদ্দেশ্যপদ, তারপর কি নয় বা নন যে কোনো একটা, তারপর কি দিতে হবে বিধেয়পদ। এই যে কথাটা বললাম, এই যে কথাটা বললাম এটার সংক্ষেপে দাঁড়ালো এটা। এবার এগুলো কিভাবে ব্যবহার হচ্ছে যতক্ষণ তুমি উদাহরণ না দেখবে ততক্ষণ তুমি বুঝতে পারবে না। যেমন দাও, এবার চলে আসলো প্রশ্ন বাক্য, লাল ইঁদুর নেই। এটা দেখে তোমাকে বুঝতে হবে এটা কোন বচন। তাহলে এটা দেখে এই টাইপের যখন বাক্য দেখবে যে নেই, তখনই বুঝে যাবে সেটা হচ্ছে ই বচন। কেন? কারণ এখানে বলে দিয়েছি শব্দগুলো মুখস্থ রাখতে হবে। এই শব্দগুলো যদি মুখস্থ না রাখো তাহলে তুমি কখনোই ধরতে পারবে না সেটা কোন বচন হবে। ক্লিয়ার? তাহলে এখানে কিন্তু ভালো করে দেখো বাক্যটার মধ্যে নেই আছে, এই জন্য এটা ই বচন হলো। ক্লিয়ার? এলএফ দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম, বচন মানেই এলএফ দিয়ে করতে হবে। আর ই বচন মানেই বলে দিয়েছি কি, ই বচন মানেই তার শুরুটা কোনো, তারপর উদ্দেশ্যপদ, তার নয় বারো সে বিধপদ। যেহেতু এটা ই বচন হলো এই জন্য শুরুটা কোনো দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ, লাল ইঁদুর নেই। উদ্দেশ্যপদ কি করে বুঝবো? যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে বলা হচ্ছে? ইঁদুর সম্পর্কে বলা হচ্ছে। তাহলে ইঁদুরটা হচ্ছে, আমাকে আইডেন্টিফাই করে নিতে হবে কোনটা উদ্দেশ্যপদ, মেইন পদ যেটা সেটাই উদ্দেশ্যপদ। তাহলে ইঁদুরটা হচ্ছে উদ্দেশ্যপদ। তাহলে কোনোর পর উদ্দেশ্যপদ দিতে হবে, তারপর নয় বা নন, যে কোনো একটা। নয়, নন হচ্ছে কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে বোঝালে সেটা সংযোজকটা নন, নন হয়, বাকি নর্মাল বাক্যের ক্ষেত্রে নয় হয়। নয় হলো। তারপর কি উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধপদ। উদ্দেশ্যপদ ইঁদুরটা ছিল, তার বাকি কোনটা পড়ে থাকবে? লাল, তারপর ওটা বিধপদ, ব্যাস। আর নয়টা তো সংযোজক। তাহলে গেল কোনো ইঁদুর নয় লাল, ই বচন। ক্লিয়ার? আরেকটা বাক্য দেখো, মানুষ ও পশু এক নয়। এই যে মানুষ ও পশু এক নয়, কথাটা তো ঠিকই বলছে। মানুষ ও পশু কি এক? উত্তর কি কখনোই না। তাহলে মানুষ ও পশু কখনোই এক নয়, তাহলে কখনো নয় কথাটা এখানে লুকিয়ে আছে। তাহলে তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি এগুলো মুখস্থ করবে। এই কথাগুলো কোনো নয়, কখনো নয়, কেউ নয়, এই শব্দগুলো মুখস্থ করবে, তখনই তুমি বুঝতে পারবে তার মানেটা কি বলছে। তাহলে মানুষ ও পশু এক নয়, ঠিকই বলছে। মানুষ ও পশু কি এক? না, কখনোই না। তাহলে মানুষ ও পশু কখনোই এক নয়, তাহলে কখনোই না মিলে যাচ্ছে। তো এই টাইপের যখন বাক্য থাকবে তখন তুমি বুঝতে পারবে সেটা ই বচন। এগুলো নিয়মগুলো আগে মুখস্থ করো, আস্তে আস্তে সব মাথার মধ্যে ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ক্লাস করতে থাকো, দেখবে সব আস্তে আস্তে ঢুকে যাবে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। তাহলে যেহেতু তুমি বুঝে গেলে এটা ই বচন, একই স্টেপে যে স্টেপে তুমি এই বচনটা করলে সেই স্টেপেই একই গঠনটাও এটাও। তো এল এফ দিয়ে করতে হবে, কোনোটা দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ কি মানুষ, তারপর নয় পশু, তাহলে কোনো মানুষ নয় ই বচন। ক্লিয়ার? তা ই বচন কমপ্লিট, জলের মতো সহজ, ই বচন হয়ে গেল। এবার চলো আমরা শিখে নেব নেক্সট হচ্ছে আই বচনের নিয়ম। একদম জলের মতো সহজ আই বচনের নিয়ম। আই বচনের নিয়ম কি? আই বচনের নিয়ম ভালো করে দেখো, ই বচনটাকে ই বচনের মতো মনে রাখবে, প্রত্যেকটা বচনকে যেভাবে যেটা যে বচনের নিয়ম সেটা সেভাবে, প্রত্যেকটা বচনকে গুলিয়ে ফেলবে না। এবার আই বচনের নিয়ম, আই বচনের নিয়ম কি আছে? আই বচনের নিয়মে আখা বলা আছে যদি কোনো বাক্যে, মানে অ্যাকচুয়ালি প্রত্যেকটাই যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে বাক্য, তারপর তোমাকে সেটা বচন করতে হবে। তবে বাক্যটা তো, বাক্যের তো নিয়ম আছে, কোনোটা এ বচন হয়, কোনোটা ই বচন হয়, কোনোটা আই বচন হয়, কোনোটা ও বচন হয়। এবার তোমাকে জানতে হবে সেটা কোন বচন। তুমি কি করে বুঝতে পারবে যদি তুমি নিয়ম না জানো? কারণ লজিক নিয়ম ছাড়া, নিয়ম না জানলে লজিক কখনোই বুঝতে পারবে না, কারণ নিয়মটা তোমাকে জানতে হবে। ক্লিয়ার? এগুলো আবার অনেক স্টুডেন্ট আছে যে ছেড়ে দিলাম, ছেড়ে দিলে কিন্তু বিপদে পড়বে। কারণ এইচএসে যে যখন তুমি উপ মানে নেক্সট যখন লজিক তুমি ক্লাস করবে ফোর্থ সেমিস্টার, তখন কিন্তু এগুলো যদি স্টেপ জাম্প করে চলে যাও, সেখানে কিন্তু এই যে শুরুতে philosophy-তে বচন যে শিখবে না তার কাছে মানে লজিক কিন্তু একটা মানে মানে বিশাল বিপদ হয়ে দাঁড়াবে। তাই যে এগুলো ছাড়বে তার কপালে কিন্তু দুঃখ আছে। কারণ তুমি যদি এক দুই তিন চার পাঁচ এই সংখ্যাগুলোর সাথে পরিচিত না হও, পরিচয় না হয়, তুমি না জানো কোনটা এক আর কোনটা দুই, তাহলে তোমাকে যদি বলা হয় যে যোগ বিয়োগ গুণ ভাগ করো, তুমি পারবে কি? পারবে না। ঠিক তেমনি লজিকগুলো, লজিকের সূত্রপাত হচ্ছে এই বচন দিয়ে। তাই বচন যে শিখবে না সে লজিক জীবনে পারবে না, কারণ এগুলো হচ্ছে প্রথম ধাপ। সরিয় সরা ক খ যদি না শেখো, তোমাকে পেপার পড়তে দেওয়া হয়, তুমি পারবে? কখনোই পারবে না। সেরকম ব্যাপারটা হচ্ছে এগুলো। ক্লিয়ার? এবার হচ্ছে আই বচনের নিয়ম। যদি কোনো বাক্যে যে কোনো কোনো, কিছু কিছু, এই কথাগুলো মনে রাখবে, যেরকম কমা কমা দেওয়া আছে সেগুলো মনে রাখবে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, কয়েকটা, কখনো কখনো, সম্ভবত শব্দ থাকে এবং বাক্যটা কী থাকে যে হ্যাঁবাচক থাকে। ভেরি ইম্পর্টেন্ট। এই সমস্ত শব্দগুলো দেখতে হবে, সঙ্গে ঠিক বাক্যটা দেখতে হবে, হ্যাঁবাচক যদি থাকে তবে সেটা আই বচন হবে। ক্লিয়ার? তাহলে এই শব্দ সঙ্গে বাক্যটা কি দেখতে হ্যাঁবাচক বা নাবাচক। হ্যাঁবাচক মানে কি? নয় শব্দ থাকবে না, মানে বাক্যটা নেগেটিভ কথা থাকবে না মানেই হয় হ্যাঁবাচক। উদাহরণটা দেখলেই বুঝতে পারবে। ক্লিয়ার? এবার আই বচন মানে প্রত্যেকটা বচনের গঠন আছে, এ বচনের গঠন আমরা দেখেছি, ই বচন আমরা দেখেছি, এবার আই বচন গঠন। আই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, কোনো কোনো দিয়ে করতে হবে। তারপর কি দিতে হবে উদ্দেশ্য পদ, তারপর কি দিতে হবে সংযোজক হয় বা হন, এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। ভালো করে দেখো প্রত্যেকটা বচনের গঠন কিন্তু চেঞ্জ হচ্ছে, যেরকম গঠন সেরকমভাবেই লজিকটা হবে। তো এই যে কথাটা বললাম, এই কথাটার সহজ মানে দাঁড়ালো এটা, কোনো কোনো উদ্দেশ্য হয় বা হন বিধেয় পদ। তার মানে শুরুটা কোনো কোনো দিয়ে, তার উদ্দেশ্য পদ দিতে, বাক্যের উদ্দেশ্য পদ, তারপর হয় বা হন সে বিধেয় পদ। এই স্ট্রাকচারে বচনটা করতে হবে, আই বচনটা। এবার যতক্ষণ তুমি উদাহরণটা না দেখবে ততক্ষণ তুমি বুঝতে পারবে না। দেখে নাও উদাহরণটা কেমন।
কোনো কোনো ফুল লাল, এটা হচ্ছে এই বাক্যটা দেখে বুঝতে হবে তোমাকে এটা আই বচন। এমনি এমনি বুঝতে পারবে কি, তোমাকে এটা নিয়ম জানতে হবে। তাহলে এই যে কোনো কোনো শব্দ আছে, এবার ফুল লাল, সত্যি তো কোনো কোনো ফুল তো লাল, কোনো কোনো ফুল আবার অন্যরকম কালার হয়, সব ফুল লাল নাকি, কিছু কিছু ফুল আবার আছে তোমার সাদা হয়, কিছু কিছু ফুল সবুজ হয়, তো বিভিন্ন ধরনের ফুল বিভিন্ন রকম। তার মানে কোনো কোনো সঙ্গে বাক্যটা কি হ্যাবাচক, নয় নেই মানেই হ্যাবাচক, হয় থাকলে হয়, নয় না থাকলেই তো হ্যাবাচক, হয় নাবাচক হয় না না হ্যাবাচক হয়, নয় নয় থাকলে নাবাচক আর নয় না থাকলে হ্যাবাচক, ক্লিয়ার? তাহলে এই যে শব্দটা কোনো কোনো আছে, তাহলে শুধু কোনো কোনো নয়, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে এবং বাক্যটা এই এই কন্ডিশনটা দেখতে হবে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে তবে আই বচন হবে, ক্লিয়ার? তো এখানে কিন্তু সেটাই মিলে গেছে যে কোনো কোনো এবং বাক্যটা কি হ্যাবাচক, তাহলে আই বচন হলো। এবার আই বচন হবে যেহেতু যেহেতু বচন হবে তাহলে এল এফ দিয়ে করতে হবে। আর আই বচনের গঠন কি, প্রত্যেকটা বচনের গঠন আলাদা, যেভাবে বলেছি প্রথমে শুরুটা কোনো কোনো, তার উদ্দেশ্য হয়বান বিধেয়পদ। এবার উদ্দেশ্যপদ কি, আইডি উদ্দেশ্যপদ বার করা শিখে গেছি, যার সম্পর্কে বলা সেটাই উদ্দেশ্যপদ। এখানে কার সম্পর্কে বলা আছে, ফুল সম্পর্কে, তাহলে কোনো কোনোটা শুরুটা দিতেই হবে, আই বচন মানে তার কোনো কোনো শুরুটা দিতে হবে। ফুল বাক্যের উদ্দেশ্য, এই বাক্য, এই বাক্য, এটা বাক্য, বাক্যের উদ্দেশ্য ফুল, তারপর হয় তো লাল, লাল মানে কি উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধেয়পদ, তা বিধেয়পদ হচ্ছে লাল, আই বচন। এই আই বচনটা এই পাশেও দেওয়া যায়, এই পাশে কোনো অসুবিধা নেই, যে কোনো এক জায়গায় দিলেই হলো। আরেকটা উদাহরণ দেখো তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ, এই যে যখন শতকরা পঁচিশ থাকুক তিরিশ থাকুক সেটা কোনো বিষয় নয়, পঞ্চাশ থাকুক সেটা কোনো বিষয় নয়, যখনই দেখবে শতকরা এবং বাক্যটা হ্যাবাচক তখনই বুঝে যাবে সেটা আই বচন। কী করে বুঝলে? কারণ নিয়মে বলা আছে, একদম নিয়মে ভালো করে তো ওই শতকরা বা পার্সেন্টেজ এই টাইপের শব্দ থাকলে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে আই বচন হবে। তাহলে ক্লিয়ার? তাহলে এখানে কি হলো, এখানে কিন্তু মিলে গেল শতকরা এ পঁচিশের জায়গায় ছাব্বিশ থাকুক কোনো ব্যাপার না, জাস্ট নিয়মটা মেইন, এটা সঙ্গে হ্যাবাচক মানেই এটা আই বচন। আর আই বচন মানেই তার শুরুটা কোনো কোনো, তারপর হচ্ছে বাক্যের উদ্দেশ্যপদ ব্যবসায়ী হয় সৎ, ব্যাস আই বচন হয়ে গেল, জলের মতো সোজা। এবার চলো নেক্সট নিয়ম হচ্ছে ও বচনের নিয়ম। এবার হচ্ছে ও বচনের নিয়ম। ও বচনের নিয়ম, এই যে আই বচনের যে শব্দগুলো দেখলে না, সেম শব্দ, শুধু ওটার সাথে নাবাচক নাবাচক থাকলেই ও বচন হয়ে যায়। মানে আই বচন আর ও বচনটা একই হয়, শুধু পার্থক্য এক জায়গায়। আই বচনের শব্দগুলোর সাথে হ্যাবাচক থাকলেই আই বচন হবে, আর ও বচনের শব্দগুলোর সাথেই নাবাচক থাকলেই ও বচন হয়ে যাবে। কেমন দেখো ভালো করে।
একই যদি কোনো বাক্যে এখনই দেখলে কোনো কোনো কিছু কিছু একই শব্দ, একই শব্দ, একই শব্দ সঙ্গে পার্থক্য কি ভালো করে দেখো। এই যে কখন সম্ভবত বাক্যটাকে না বাচক, এই যে না বাচক। এবার দেখো একই শব্দ, তাহলে এটা এক জায়গায় এটা মুখস্থ করলে আই বচনও পারছো, ও বচনও পারছো, তাহলে সেম শব্দ শুধু এবং কি বাক্যটা নাবাচক, মানে হ্যাবাচক থাকলে এই শব্দ, হ্যাবাচক থাকলে আই বচন, আর এই শব্দ নাবাচক থাকলে ও বচন হবে। ক্লিয়ার? এবার উদাহরণ, এবার গঠনটা দেখো, ও বচনের গঠনটা কেমন। ও বচনের শুরুটাও কোনো কোনো দিয়ে একই গঠন, গঠন শুরুটা একই, শুধু একটু জায়গা চেঞ্জ হবে। ও বচনের শুরুটাও কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য পদ, তারপর সংযোগ, এখানে নয় বা নন, এখানে দেখো নয় বা নন, আগেরটাতে কি ছিল হয় বা হন, এখানে হচ্ছে নয় বা নন, এবং সবার শেষে বিধপদ দিতে হবে। ক্লিয়ার? যে কথাটা বললাম ও বচনের গঠনটা দাঁড়ালো সংক্ষেপে এটা, শুরুটা কোনো কোনো, উদ্দেশ্য নয় বা নন, সবার শেষে বিধপদ। ক্লিয়ার? এই স্ট্রাকচারে ও বচন করতে হবে। এবার উদাহরণটা দেখো, তাহলেই তুমি ক্লিয়ার হয়ে যাবে দুটোর সঙ্গে পার্থক্য কেমন। একই উদাহরণ দিয়েছি, কোনো কোনো ফুল লাল নয়, এই যে দেখো লাল নয় আছে, তার মানে এটা নাবাচক। আগেরটা দেখো নয়টা ছিল না, ওই জন্য ওটা আই বচন হয়ে গেছিলো, আর যখনই নাই নয় যুক্ত হয়ে গেল তখনই সেটা ও বচন হয়ে গেল। তার মানে আই বচন আর ও বচন আইডেন্টিফাই করা জব সবচেয়ে জলের মতো সোজা। তার মানে সেম শব্দ হ্যাবাচক থাকলে আই বচন হয়ে যাবে, ওটার সাথে নাবাচক শব্দ, নাবাচক থাকলেই নয় কথা যুক্ত থাকলেই, মোট কথা নেগেটিভ কথা থাকলে নয় মানে নাবাচক বোঝাচ্ছে, বুঝলেই সেটা ও বচন হয়ে যাবে। তাহলে কোনো কোনো আছে নয় আছে, তার মানে ও বচন, আর নয় নয় ও বচন মানেই তার গঠনটা হচ্ছে এই স্ট্রাক, শুধু মাঝখানে নয় দিলে হয়ে গেল। আই বচন আর ও বচনের শুরু দুটোই একই। তাহলে কোনো কোনো উদ্দেশ্যপদ আইডেন্টিফাই করা শিখে গেছি, প্রত্যেকটা বচনের উদ্দেশ্য আর বিধপদ আইডেন্টিফাই করা তো শিখে গেছি, শুধু মাঝখানে বচন অনুযায়ী উদ্দেশ্য সংযোজকগুলো চেঞ্জ হয়। কোনো কোনো ফুল নয় লাল ও বচন। ক্লিয়ার? নেক্সট, অধিকাংশ মানুষ ভালো নয়, এই যে অধিকাংশ সঙ্গে নয় আছে, তার মানে একই শব্দ, এটা যদি এটা যদি না থাকতো তো এটা আই বচন হয়ে যেত, এটা আছে বলে এটা ও বচন, একই শব্দ। তাহলে কোনো কোনো মানুষ নয় ভালো, ও বচন। ক্লিয়ার? একই যেভাবে বুঝালাম এটাও সেমভাবে উদ্দেশ্যপদ, এটা শুরুটা, তারপর এটা বাক্যের উদ্দেশ্যপদ মানুষ, তারপর নয় দিতে হবে, তারপর কি উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা বিধপদ পড়ে থাকবে সেটাই ভালো, ভালোটা বিধপদ। এটা তো নিয়ম, নিয়মের শব্দগুলো উঠে যাবে, নিয়ম দেখেই তো তুমি বুঝতে পারলে এটা ও বচন। ক্লিয়ার? তাহলে ও বচন হয়ে গেল। এবার কিছু বিশেষ নিয়ম আছে, সেগুলো এবার তোমরা দেখে নাও।
এবার হচ্ছে এই যে ও বচনের বিশেষ নিয়ম। ও বচনের বিশেষ নিয়ম কি? যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই, অবশ্য, যেখানে সেখানে বাক্যটা নিশ্চিতভাবে এবং বাক্যটা যদি নাবাচক থাকে তাহলে বাক্যটা ও বচনে করতে হবে। আশা করি তোমাদের মনে পড়ছে এই কথাগুলো। এগুলো হচ্ছে এ বচনের নিয়ম। এই জন্য এটা বলছে ও বচনের বিশেষ নিয়ম। বিশেষ নিয়ম মানে কেন? কারণ এই এই শব্দগুলো তো তোমরা দেখেছো এ বচনে আছে, এগুলো থাকলে তো এ বচন হয়, কিন্তু ভালো করে দেখবে একটু পার্থক্য আছে। শব্দ সেম, কিন্তু এই যে এবং এর পর যে কথাটা আছে, বাক্যটা যদি নাবাচক থাকে, এই যে হ্যাঁ, এই জন্যই তো এটা বাক্যটা হ্যাবাচক আর নাবাচক হলে কী হবে, এটাই হচ্ছে মেন। শুধু মুখস্থ করলে হবে না, কিছুটা জানতেও হবে। তাহলে এই যে সেম শব্দ এগুলো থাকলে আর হ্যাবাচক থাকলে এ বচন হয়, কিন্তু এ বচনের নিয়মের সাথে নয় কথা থাকলেই যে বাক্যটা যদি নাবাচক থাকে তাহলে ও বচন হয়ে যায়। এই জন্যই তো এটা নাম হচ্ছে ও বচনের বিশেষ নিয়ম। মানে যেভাবে তুমি ও বচন দেখলে ওইভাবেও ও বচন হয়, আরেকভাবেও ও বচন হয়, মানে এইভাবেও ও বচন হয়। তার মানে এ বচন যেটা শিখেছো সেটার সাথে নয় থাকলেই ও বচন হয়ে যায় আবার, ঠিক আছে? আর নয় না থাকলেই এ বচন হবে। তাহলে ক্লিয়ার? এবার উদাহরণটা দেখো, এবার গঠন কি? গঠন বলতে কি, চারটা বচনের যা যা গঠন সেই অনুযায়ী গঠন। এগুলো তো বিশেষ নিয়ম। এ বচনের যেভাবে এ বচন হয় সেটাই গঠন, ই বচন, আই বচন, ও বচন। গঠন মানে কি, যেটা যেভাবে ও বচন হয় সেটাই সেই গঠন, সেটাই ও বচনের শুরুটা কোনো কোনো দিতে হয়, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয়, তারপর বিধেয়পদ, ওটাই ও বচনের গঠন, ও বচনই হবে, যেটা এর আগে ক্লাসে করালাম যেভাবে গঠনটা হয় ওটাই। উদাহরণ দেখো, এই যে সব আছে সঙ্গে নয় আছে, এটা যদি নয় না থাকতো তাহলে এটা এ বচন হয়ে যেত, যেটা আমরা এ বচনে শিখেছি। ক্লিয়ার? এই জন্যই কিন্তু এটা ও বচনের বিশেষ নিয়ম। তার মানে এ বচনের নিয়মের সাথে নয় থাকলে ও বচন হয়। বোঝা গেল উদাহরণগুলো? তাহলে শুধু এটা দেখলাম আর সঙ্গে সঙ্গে এ বচন করে দিলাম, সেটা করলে হবে না, দেখতে হবে ভালো করে এটা হ্যাবাচক না নাবাচক। এই জন্য তো ফিনিশিংটা মেন। তাহলে কোনো কোনো ছাত্র নয় বিনয়ী, যখনই তুমি বুঝতে পারলে এটা ও বচন, তার ও বচন মানে ও বচনের গঠনে করতে হবে। আর ও বচনের গঠন কি? শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয়, তারপর বিনয়ী, বিধেয়পদ, ব্যাস ও বচন। আরেকটা উদাহরণ দেখো, মানুষ সর্বদা খুশি নয়, যে সর্বদার সাথে নয় আছে, এই নয়টা যদি না থাকতো এটা এ বচন হয়ে যেত। তাহলে সর্বদার সাথে নয় আছে বলেই তো এটা এটা ও বচন। আর ও বচন মানে তার গঠন, গঠনটা কি? শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কোনটা? যার সম্পর্কে মানুষটা উদ্দেশ্যপদ। এটা তো নিয়ম, নিয়মের শব্দগুলো উঠে যাবে, এটা দেখেই তো তুমি বুঝতে পারলে এটা হচ্ছে ও বচন। তাহলে উদ্দেশ্যপদ, তারপর নয়, সে বিধেয়পদ, বিধেয়পদ খুশি, ব্যাস কোনো কোনো মানুষ নয় খুশি, ও বচন। তাহলে ও বচনের বিশেষ নিয়ম শিখে গেলাম। এবার আরেকটা নিয়ম আছে যেটা আই এবং ও বচনের বিশেষ নিয়ম। ব্যাস, লজিক বচনের এই ক্লাসটা যদি তুমি করো আর আগের ক্লাসটা মানে বচন থেকে চারটা বচনের নিয়ম যদি তুমি জেনে যাও, তোমার জীবনে লজিক ভুল হবে না। আর তুমি আমার ক্লাস করবে আর লজিক ভুল করবে, এটা কোনোদিনই হতে পারে না, ঠিক আছে? আই এবং ও বচনের বিশেষ নিয়ম, তাহলে এটা লাস্ট নিয়ম, আই এবং ও বচনের বিশেষ নিয়ম। কি নিয়ম? মানে আরেকভাবেও আই বচন হয়, আরেকভাবেও ও বচন হয়, সেটা কেমন? এটা এই জন্য এটা আবার একসাথে কেমন? যদি কোনো বাক্যে যে কদাচিৎ, কচিত, খুব কম, এই তিনটা শব্দ মনে রাখবে, কদাচিৎ, কচিত, খুব কম, এই তিনটা শব্দ মনে রাখবে, আসবেই পরীক্ষায়। এই কদাচিৎ, কচিত, খুব কম যখন শব্দ দেখবে এবং বাক্যটা যদি নাবাচক থাকে, আশা করি এতক্ষণে বুঝে গেছো নাবাচক আর হ্যাবাচক উদাহরণ দেখতে দেখতে বুঝে গেছো কোনটা নাবাচক বচন আর কোনটা হ্যাবাচক বচন বুঝে গেছো। নাবাচক হয় তাহলে আই বচন হবে, আবার বাক্যটা যদি হ্যাবাচক হয় তাহলে ও বচন, ও বচন করতে হবে। মাথায় ঢুকলো না, ঢোকার দরকার নেই, উদাহরণটা দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আই এবং ও বচন যখনই গঠন মানে কি, আই বচন হলে আই বচনের গঠন হবে, ও বচন হলে ও বচনের গঠন হবে। উদাহরণটা দেখো তাহলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, এই যে আমি কি বললাম, এই উদাহরণ দেখো, মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, এটা কোন বচন হয়েছে? আই বচন হয়েছে। কেন হয়েছে? আমি কি বললাম এখানে শুরুতেই কি বললাম, আই এর ও বচনের বিশেষ নিয়ম। কেমন বিশেষ নিয়ম? এই তিনটা শব্দ মুখস্থ করতে বলেছি, কদাচিৎ, কচিত, খুব কম। এই তিনটা শব্দ যে বাক্যে থাকবে এবং সেই বাক্যটা যদি হ্যাবাচক হয়, এবার সে এই বাক্যটা, এই তিনটে শব্দ যেখানে থাকবে এবং বাক্যটা যদি নাবাচক হয় তাহলে উত্তরটা করতে হবে ও বচন, সরি I বচন। ক্লিয়ার? আর যদি এই কদাচিৎ, কচিত, খুব কম যে বাক্যে থাকবে এবং সেটা যদি হ্যাবাচক হয়, আবার বাক্যটা যদি হ্যাবাচক হয় তাহলে উত্তরটা করতে হবে ও বচন। ক্লিয়ার? এখানে উদাহরণটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। এই যে কদাচিৎ, কচিত, খুব কম যে কোনো একটা শব্দ থাকলে এবং বাক্যটা নয় থাকলেই সেটা উত্তর, উত্তরটা করতে হবে আই বচন। এখানের ভাষাটা সেটাই বলেছে, সেটাই বলেছি। তাহলে ক্লিয়ার? ভালো করে দেখো, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। যখনই এটা দেখবে কদাচিৎ, কচিত, খুব কম তিনটার মধ্যে যে কোনো একটা শব্দ থাকবে, বাক্যটা না বাচক থাকবে, তখনই তুমি উত্তরটা করবে আই বচন। আর আই বচন মানে তার গঠন, আই বচনের গঠন, আই বচনের গঠন কি? আই শুরুটা কোনো কোনো, তার বাক্যের উদ্দেশ্যপদ, যার সম্পর্কে বলা আছে উদ্দেশ্যপদ বার করা শিখে গেছো, যার সম্পর্কে বলা সেটা উদ্দেশ্য মানুষ, তারপর হয় আই বচন মানেই হচ্ছে মাঝখানে সংযোগটা হয় হয়, শেষে সবার বিধবত, বিধবত গিরি স্বার্থপর, বিধবত। ক্লিয়ার? এবার আরেকটা উদাহরণ দেখো, এই যে মানুষ কচিত স্বার্থপর, এবার এখানে দেখো নয় ছিল, এই যে নয় ছিল বলে আই বচন হলো। এবার দেখো যে কদা, এবার কদাচিৎ আর নেই, কচিত আছে, কচিত দিয়ে আছে, তাহলে কচিত, কদাচিৎ, কচিত, খুব কম তিনটা দিয়ে যে কোনো একটা শব্দ থাকলে হ্যাবাচক থাকলে, এই যে হ্যাবাচক মানে নয় নেই মানে হ্যাবাচক, তাই এটা থাকলে এবার এবার উত্তর দেখো ও বচন। আর ও বচন মানে ও বচনের গঠন, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। ও বচন মানে কি শুরুটা কোনো কোনো, তার উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি বাক্যের উদ্দেশ্যপদ, মানুষ যার সম্পর্কে বলে সেটাই উদ্দেশ্যপদ, মানুষ, তারপর কি নয় দিতে ও বচন মানে তার সংযোজকটা নয় হবে এবং সবার শেষে বিধপদ।
কোনো কোনো মানুষ নয় স্বার্থপর, ও বচন। এই হলো আই আর ও বচনের বিশেষ নিয়ম, আশা করি বুঝাতে পারলাম। তো এই যে নিয়মগুলো দিলাম না, এই নিয়মগুলো খাতার মধ্যে লিখে নাও, লিখে বারবার করে তিনবার চারবার করে আমার ভিডিওটা দেখো, দেখে দেখে দেখবে মাথার মধ্যে সব ঢুকে যাবে, জীবনে লজিক ভুলবে না। তো আজকের ক্লাসটা সবচেয়ে ভাইটাল ছিল। এই বছর এই ক্লাসটা করলে মানে এই অধ্যায় তোমার কমপ্লিট, মানে নাইনটি নাইন পার্সেন্ট অধ্যায় তোমার কমপ্লিট হয়ে গেল। এখানে যে উদাহরণগুলো দিয়েছি সেটা দেখেও তুমি লজিক শিখে গেলে, নাইনটি নাইন পার্সেন্ট তোমার মানে উদাহরণটা কমপ্লিট। কত টাইপের একটু এবার জাস্ট হচ্ছে প্র্যাকটিস, আর কী কী আর লজিক আছে কীভাবে করতে হবে বাকিগুলো, মানে তোমার শুরুবাতটা একদম ভালোভাবে হয়ে গেল, বুঝতে পারলাম। তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে আর ফুল টিউশন ক্লাস করো, আর লাইক অবশ্যই করবে।